হ্যালো জানু পাখি, বিয়ে আমি তোমারে করুম, কি আর বাড়ির পছন্দ, আমি তোমার পছন্দ করি, তুমি আমার জান পাখি, তোমার ছাড়া আমি আর কোনো মায়ের পছন্দ করি? ওকে ঠিক আছে।
মামুন ভাই,
হ্যাঁ,
আরে ভাই ও দেখুন না নে, ও সোনার মাই গো, দারকিন্দা ফুয়ার তাল দেখছইনি। ও আল্লাহ রে বা, ও মাই গো মাই, কোন ঘটনা যে ঘটাইব আর কোন বিপদ যে হাইন যাইব, ওগুরে আইনা জিকাইন ভাই। ও দেখুন মোবাইলে দিয়ে যেমন যুদ্ধ আরম্ভ হয়ে গেছে আর কি, তার তাল দেখলানি।
কি করছে?
সি সি সি, কোন ফুরিরে মনে হয় না কিতা খালি মোবাইলে দিয়ে হতান হরে হরে চুমা দে আর কিট কিটাইয়া আসে।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সি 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 সি,
এ তো বিয়াই করে না,
বিয়ে করেছে না নি?
না বিয়া না করে কোন মেয়েরা চুমা দিতাস?
ও আল্লাহ রে বা,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মানে আজকে আদর করে ভালোই লাগলো, আজকে রাতটা ঘুমাইব কঠিন ভাবে।
ভাই রে বা, দুনিয়াই আর দুনিয়ার জায়গা তো রইছে না, দুনিয়াই উলট পালট হয়ে গেছে। যা তাল দেখলাম আই যাই আপনার দোকানও।
সালাম আলাইকুম সিলেটি ভাই, কেমন হাল?
আলহামদুলিল্লাহ, কে চিন্তা কয়েস?
আলহামদুলিল্লাহ। দুটা কথা কইতাম,
হুম, খসাই ভাই কিতা হইতাই।
কথা হইলো
হুম,
আপনার আমার নিজের পছন্দ বিয়ে করুম না আমার বাবা মা ফ্যামিলির পছন্দ বিয়ে করলে ভালোই?
আচ্ছা, অবশ্যই বাবা মার কথা,
বাবা
ফ্যামিলির পছন্দে। আর যদি কোনো কনফিউজ থাকে, সমস্যা থাকে, তে আপনি আপনার বছর লগে আলাপ করতে পারতাম, মামুন ভাইয়ের লগে।
হুম মানবেল, এটা ভালো হয়
আয় আয় আয়, ওটাও বালা, তান গেছেন এটা পরামর্শ লো কোনটা বালা হয়।
না? ঠিক আছে, আপনি কইছেন মামবের একটু বুঝে কই কি কয় নাকি
ও ওই রে ভাই, যাও যাও গিয়া হোক।
আপনি আমার বেজান নি?
না না না, যাও যাও, ঠিক আছে।
ঠিক আছে, তো গেলাম। হ্যাঁ
হুম, আজকাল ফুয়াইনি এখনো মুতর গন গেছে না, আর বিয়ার লাগি পাগল হয়ে গেছে। আল্লাহর হই যাইতাই রে বা।
মান ভাই, তো কথা জিজ্ঞেস করতাম, মানে আমার লাইফ নিয়ে একটা কথা কইতাম,
হ্যাঁ, কি বলেন?
আমার নিজের পছন্দ বিয়ে করুম না আমার ফ্যামিলির পছন্দ বিয়ে করতাম?
ভালো কথা। নিজের পছন্দ নাকি ফ্যামিলির পছন্দ?
হ্যাঁ
অবশ্যই নিজের পছন্দ মতো বিবাহ করতে হবে, কারণ বিবাহ এমন জিনিস, যে বিবাহ যদি ভুল মানুষটা আপনি গ্রহণ করেন তাহলে আপনার পুরো লাইফই কিন্তু ভুলে ভুলে যাবে, দুনিয়ার জিন্দেগি। আর যদি সঠিক মানুষের পছন্দের মানুষকে গ্রহণ করেন পুরো লাইফটাই সুন্দরভাবে যাইব। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমার পছন্দ মতো যদি আমি বিবাহ করি তাহলে কি বাবা মার পছন্দ মতো বিবাহ করা যাইব না, বা ভাই বোনের পছন্দ মতো কি বিবাহ করা যাবে না? অবশ্যই যাইব। ওনারা যদি কাউরে পছন্দ করে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার পছন্দ হইতেছে কিনা। ওনাকেও পছন্দ হয়েছে, আপনি দেখবেন। যদি মনে করেন যে না আপনারও পছন্দ হয়ে গেছে, তাদেরও পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ আরো ভালো, সবার পছন্দ হয়ে গেল।
হুম।
আর যদি মনে করেন যে না তাদের সবার পছন্দ হয়েছে কিন্তু আপনার পছন্দ হয় না, আপনার ভিতরগত যে ভালো লাগার কাজটা করার কথা ওইটা কাজ করতেছে না, আপনার চোখে সে ওইভাবে মানে হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে মানা করতে হবে যে না আমি এখানে বিবাহ করব না। কারণ এই লাইফটা আপনিই পার করবেন কিন্তু তারা পার করবো না। আপনার বিবির নিয়ে আপনি পুরো লাইফটা পার করতে হবে।
হুম।
সেক্ষেত্রে অবশ্যই আপনার দেখতে হবে যে ফ্যামিলির পছন্দ যারা করছে সে আমার পছন্দ কিনা। আর আপনি যদি মনে করেন আপনার পছন্দের কেউ আছে, সেটা ফ্যামিলিরা জানাইবেন যে আমি অমুকের পছন্দ করি, আপনারা দেখতে পারেন। তবে আবার এরকমটা না যে হারাম কোনো রিলেশনে জড়িয়া বর্তমান প্রজন্ম যেটা করতেছে যে না ফ্যামিলির পছন্দ আমি বিবাহ করলাম না, কিন্তু আমি তো কারোর লাগে প্রেম প্রীতি আরম্ভ করছি, প্রেম প্রীতি চলতেছে, ধরেন সময় কমায় নাই, চুমাচামি আরম্ভ হয়ে যায়, যেটা হারাম, সম্পূর্ণ হারাম। এরকম কিন্তু অসংখ্য মানে অসংখ্য ছেলে মেয়ে আছে বর্তমান। প্রেম ভালোবাসা হচ্ছে পবিত্র একটা জিনিস। আপনি স্বয়ং স্বয়ংসম্পূর্ণভাবে যদি আপনি পবিত্র থাকতে পারেন তাহলে মনে করেন এখানে সুখ আছে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে অবশ্যই অবশ্যই আমি আমার পছন্দ মতো বিবাহ করবো, ফ্যামিলির কাছে প্রেজেন্ট করবো বিষয়টা, ফ্যামিলি কি বলে না বলে সেটা আস্তে আস্তে মানে নিজেদের পারিবারিকভাবে গোছানোর চেষ্টা করেন। তো এই আর কি। কি আপনার কি পছন্দ আছে নাকি?
পছন্দ আছে।
পছন্দ থাকলে ফ্যামিলিরে জানান, তারপর বিবাহ করে ফেলেন। তবে হারাম কোনো রিলেশনে জড়িয়ে না কিন্তু। বিবাহ করার আগে ওই যে কুসকুস শব্দ যেটি হয় এগুলা যেন না হয়, এটা মনে রাখেন। হারাম হারামি, হালাল হালালি। বিবাহ করেন তারপরে যা করার করেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে।